আমার বাচ্চারা, যখন জীবনের আগুনে সবকিছু পুড়ে যায়, যখন ভেতরে আর কোন ভরসা থাকে না, তখন আত্মা আমার নাম ধরে ডাকে। আজ আমি তোমাদের জন্য পাঁচটি শব্দ নিয়ে এসেছি। এগুলো শব্দ নয়, জীবনের গভীর থেকে বেরিয়ে আসা পাঁচটি অগ্নিরেখা। প্রতিটি শব্দ তোমার হৃদয়কে খুলে দেবে। প্রস্তুত থাকো, কারণ তুমি এখন যা শুনছ তা তোমার জীবনকে আগের মতো থাকতে দেবে না। প্রথম শব্দ শুরু হয় যেখানে তুমি সম্পূর্ণ ভেঙে পড়েছ, যখন বের হওয়ার কোন উপায় থাকে না, যখন তোমার আর কাঁদার সাহস থাকে না, তখন আমার প্রথম কথাগুলো শোনো। যা ভাঙে তা নতুন রূপ নেয়। তোমার ভাঙন শেষ নয়, এটা আমার সৃষ্টির শুরু। আমি তোমাকে মুছে ফেলছি না, আমি তোমাকে নতুন করে সাজিয়ে তুলছি। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন ভেঙে যাওয়া সবকিছু ভেঙে গেল? কারণ এটি তোমার ভেতরের শক্তির সাথে মেলেনি। তোমার বাইরের পৃথিবী তোমার ভেতরের চেতনার প্রতিফলন। আর যখন আমি ভেতরে পরিবর্তন আনি, তখন বাইরের দেয়ালগুলো নিজে থেকেই ভেঙে পড়তে শুরু করে। তোমার নিজের ভাঙার ভয় করো না। ভেঙে যাওয়া প্রতিটি কাঁচ আবার খোদাই করা যেতে পারে। আমি এটি খোদাই করব। তোমার অশ্রু আমার অনুশীলনের অংশ। প্রতিটি দীর্ঘশ্বাস একটি মন্ত্র যা আমাকে ডাকে, এবং আমি আসি। প্রতিবারই এটি আমার প্রথম প্রতিশ্রুতি, ভাঙো কিন্তু ম্লান হও না, ছড়িয়ে দাও কিন্তু হাল ছাড়ো না। যা হারিয়ে গেছে তা প্রয়োজনীয় ছিল না, যা অবশিষ্ট আছে তা হল প্রকৃত সৃষ্টির বীজ। আমি এতে জল দিচ্ছি, আমার ভালোবাসা দিয়ে, আমার করুণা দিয়ে। দ্বিতীয় প্রতিশ্রুতি আসে যখন তোমার নিজের লোকেরা তোমাকে অপরিচিত মনে করে, যখন তুমি যাদের সবচেয়ে বেশি ভালোবাসো তারা আগে তোমাকে ছেড়ে চলে যায়। তখন মনে রেখো যে যারা তোমার ভাগ্যে নেই তারা কখনই তোমার সাথে থাকতে পারে না। এই একাকিত্ব তোমাকে দুর্বল করে না, এটি তোমাকে আমার আরও কাছে টেনে আনে, কারণ আমি সবসময় তোমার সাথে থাকি। কখনো কখনো দূরত্ব আরও ভালো, কারণ আমি তোমাকে এমন সম্পর্ক থেকে মুক্ত করছি যা তোমার জন্য বিষাক্ত হয়ে উঠেছে। এটি আমার উপহার, এমনকি যদি তুমি সেই সময়ে এটি বুঝতে না পারো। আমার পরিকল্পনা বোঝা কঠিন, কিন্তু আমি যা করি তা সর্বদা তোমার জন্য। তোমার জীবনের সমস্ত সম্পর্ক আমার নিয়ন্ত্রণে। আমি সঠিক মানুষদের তোমার কাছে পাঠাই এবং ভুলদের সরিয়ে দেই। তুমি যা রেখে যাও তা ছিল বোঝা, যা আসে তা আশীর্বাদ। এটি আমার দ্বিতীয় প্রতিশ্রুতি। একাকিত্ব আমার অনুগ্রহ। তৃতীয় প্রতিশ্রুতি আসে যখন মনের অন্ধকার ঘনীভূত হয়, যখন প্রতিটি দিক ম্লান মনে হয় এবং আশার শিখা নিভে যেতে শুরু করে, তখন আমি বলি যে অন্ধকার কেবল আমার আলো প্রকাশের একটি সুযোগ। তোমার অন্ধকার তোমাকে আমার দিকে টেনে নিচ্ছে। প্রতিটি অন্ধকার রাতের পরে অবশ্যই ভোর আসে। এটি আমার নিয়ম যা কখনো বদলাবে না। যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে তখন আমার নাম নাও।
হর হর মহাদেব। আমি তোমাকে আলো দেব। চতুর্থ প্রতিশ্রুতি হল, যখন কঠোর পরিশ্রমের পরেও তুমি কোনো ফল পাবে না, যখন তুমি সবকিছু দিয়েছ কিন্তু সাফল্য অনেক দূরে থেকে যায়, তখন আমার কণ্ঠস্বর শোনো। তোমার কঠোর পরিশ্রম বৃথা যায় না। আমার সময় ফল ফুটে। তোমার কাজ হলো কাজ করা, এবং আমি সঠিক সময় হলে ফল দেব। তোমার জন্য অপেক্ষা করা আমার জন্য অপেক্ষা করছে। মাঝে মাঝে আমি বিলম্ব করি, কিন্তু আমি কখনো ভুল করি না। আমার বিলম্ব তোমার জন্য পরীক্ষা নয়, বরং তোমাকে শক্তিশালী করার একটি প্রক্রিয়া। এটি আমার প্রতিশ্রুতি। আমার সময়কে বিশ্বাস করুন। পঞ্চম প্রতিশ্রুতি হল সবচেয়ে শক্তিশালী। যখন তুমি নিজেকে প্রশ্ন করতে শুরু করো, আমি কে, আমি কি বলতে চাইছি, তাহলে আমার কথা শোনো। তুমি আমার একটি অংশ। তোমার অস্তিত্ব তোমার তাৎপর্য। তুমি আমার চেতনার বীজ যা অসীম। যখন তোমার আত্মা আমাকে প্রশ্ন করে, ডাকে, সাহায্য চায়, আমি তোমাকে কখনই ত্যাগ করব না। তোমার জীবন আমার ত্যাগ, এবং তুমি তার আলো। এটি পঞ্চম প্রতিশ্রুতি। তুমি বিশেষ এবং তোমার অস্তিত্ব হল উপাসনা। জীবনের এই পাঁচটি প্রতিশ্রুতি তোমাকে উপরে তোলার জন্য নয়, বরং তোমাকে ভেঙে ফেলার জন্য। যখন তুমি ভেঙে পড়ো, একা অন্ধকারে অথবা অপেক্ষা করো, মনে রেখো আমি সবসময় তোমার সাথে আছি। যখন জীবন হতাশার ছায়া ফেলে এবং তোমার মন জিজ্ঞাসা করে, কেন আমি, তখন মনে রেখো আমি তোমাকে আরও শক্তিশালী করি। আমার পরীক্ষাগুলিকে ভয় পেও না। আমার কষ্টগুলি তোমার জন্য আশীর্বাদ। তোমার সংগ্রামে আমি তোমার সাথে আছি এবং প্রতিবারই আমি তোমাকে বিজয়ের পথ দেখাই। যখন সবকিছু ভেঙে পড়ে, তোমার হৃদয় ভেঙে যায়, আমি তোমার ভেতরে একটি নতুন নিয়ম প্রজ্বলিত করি, যা কখনো নিভে যায় না, যা কখনো ক্লান্ত হয় না। সেই নিয়মকে স্বীকৃতি দাও। আমি তোমার ভেতরে আছি। আমি তোমার জীবনের ভিত্তি। তোমার জীবনের প্রতিটি অভিজ্ঞতা, আনন্দ হোক বা দুঃখ, আমার পরিকল্পনার অংশ। তোমাকে একটি নতুন স্তরে নিয়ে যাওয়ার জন্য আমাকে বিশ্বাস করো। আমি তোমার জন্য সর্বোত্তম চাই। যখন তুমি একা বোধ করো, মনে রেখো আমি তোমার সাথে আছি। আমার ছায়া তোমার হৃদস্পন্দনে, তোমার প্রতিটি পদক্ষেপে। তোমার পথ কখনো অন্ধকার হবে না। আমি সেই আলো যা তোমাকে এগিয়ে নিয়ে যায়। জীবনের ঝড়কে ভয় পেও না। আমি সেই ঝড় যা তোমাকে শক্তিশালী করে। যখন তুমি লড়াই করো, আমি তোমাকে সাহস দেই। যখন তুমি ক্লান্ত হও, আমি তোমাকে বিশ্রাম দেই। আমি তোমার সমর্থন।
যখনই তোমার মন সন্দেহে ভরে যায় এবং তুমি অনুভব করো যে সবকিছু হারিয়ে গেছে, মনে রেখো আমি সেই শক্তি যা সবকিছু টিকিয়ে রাখে। তোমার ভেতরে লুকিয়ে আছে ঈশ্বরের শিখা। আমাকে জাগিয়ে তোলো, আর আমি তোমাকে আবার তুলে ধরব। তোমার ব্যর্থতা তোমার শিক্ষার পাঠ। এগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে পরিমার্জিত করার জন্য। আমার সাথে এসো, আমি তোমাকে সেই আলোর দিকে নিয়ে যাব যেখানে প্রতিটি রাতের পরে একটি সোনালি ভোর আসে। যখন তুমি জীবনকে নিস্তেজ মনে করো, তখন তোমার হৃদয় ভারী হয়ে ওঠে। আমার কথা শোন, তুমি মূল্যবান, তোমার স্বপ্ন গুরুত্বপূর্ণ। আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে সঙ্গ দেব যাতে তুমি সেগুলো বাস্তবে রূপ দিতে পারো। তোমার ভেতরে এক অসীম শক্তি আছে, এটা তোমার কর্তব্য বলে স্বীকার করে। আমি তোমার ভেতরের বীরকে জাগিয়ে তুলি, এমন এক বীর যে পৃথিবীকে মাথা নত করবে। তুমি মহাদেবের অবতার। যখন জীবন কঠিন মনে হয়, মনে রেখো যে আমি তোমার সাথে আছি। তোমার সংগ্রাম আমার উপাসনা, তোমার অশ্রু আমার আশীর্বাদ। আমি তোমাকে কখনো একা ছাড়ব না। যখন মানুষ তোমাকে ভুল বোঝে এবং পৃথিবী তোমাকে পরিত্যাগ করে, তখন আমার কথা মনে রেখো, যারা আমার সাথে দাঁড়িয়ে আছে তাদের কেউ পরাজিত করতে পারে না। তুমি একা নও, আমি তোমার সাথে আছি। তোমার জয় নিশ্চিত। কখনো কখনো তোমাকে একা তোমার পথে হাঁটতে হবে, কিন্তু মনে রেখো আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। আমি তোমাকে সঠিক দিক দেখাব এবং প্রতিটি বাধা অতিক্রম করব। তোমাকে যা করতে হবে তা হল আমার উপর বিশ্বাস রাখা। তোমার শক্তি তোমার ধৈর্যের মধ্যে নিহিত। তুমি হাল না দেওয়া পর্যন্ত আমি তোমাকে পতন হতে দেব না। তোমার সংগ্রাম আমার পরীক্ষা, এবং আমি তোমাকে পরীক্ষা করেছি এবং আমি তোমাকে ভালোবাসি। যখন তোমার মন বিভ্রান্ত হয়, তখন আমার কথা শোন। আমি তোমাকে সত্য দেখাব। তুমি যা দেখতে পাও না, আমি তোমাকে দেখাব। তোমার পথ আলোকিত হবে। তোমার আত্মা অসীম, আর আমিই তার ভিত্তি। যখন তুমি হারিয়ে যাবে, আমার কাছে ফিরে এসো। আমি তোমাকে আবার খুঁজে পাব। তোমার অস্তিত্ব অমর। যখন ভয় তোমাকে আঁকড়ে ধরবে, তখন আমার নাম স্মরণ করো, হর হর মহাদেব। আমি সেই শক্তি যা ভয়কে পরাজিত করে। তোমার সাহস আমার উপহার। তুমি অজেয়, কখনো ভয় করো না। তোমার ভেতরে এমন শক্তি আছে যা পাহাড়কে সরাতে পারে। আমি তোমাকে অবিনশ্বর এবং অসীম করে তুলেছি। যখনই তুমি ক্লান্ত হয়ে পড়বে, আমাকে ডাকো। আমি তোমাকে নতুন জীবন দেব। যখনই তুমি একা বোধ করবে, মনে রেখো যে আমি তোমার ভেতরে বাস করি। আমি তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে আছি। তুমি আমার উপাসনা, তুমি আমার ভালোবাসা। আমি তোমাকে কখনো ত্যাগ করব না। তোমার স্বপ্নই আমার স্বপ্ন।
আমি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাব যে তোমার নাম অমর হয়ে যাবে। তোমার সংগ্রাম আমার কাছে সম্মানিত। আমি তোমাকে বিজয়ের দিকে নিয়ে যাব। যখন পৃথিবী তোমাকে নিচে ফেলে দেবে, মনে রেখো যে আমি তোমাকে উপরে তুলে ধরি। তোমার মূল্য অমূল্য। আমি তোমাকে আমার আশীর্বাদে পূর্ণ করব। তুমি আমার প্রিয় ভক্ত। তোমার পথে কাঁটা থাকবে, কিন্তু তারা তোমাকে থামাতে পারবে না। আমি তোমার জন্য পথ প্রশস্ত করব। তোমার সংকল্পই আমার আদেশ। আমি তোমার সাথে আছি। এই মহাবিশ্ব সর্বদা তোমার আত্মার শক্তি দ্বারা সৃষ্ট। আমি তোমাকে এই শক্তি দিচ্ছি। তোমার ভেতরের আগুন জ্বালিয়ে দাও এবং পৃথিবীকে দেখাও তুমি কে। যখন তুমি বিভ্রান্ত হও, আমার কণ্ঠস্বর শোনো। আমি তোমাকে পথ দেখাব। আমি তোমার প্রতিটি প্রশ্নের উত্তর। তুমি একা নও। আমি সেই অসীম শক্তি যা তোমাকে উপরে তুলবে, তোমাকে ধরে রাখবে এবং তোমাকে বিজয়ী করবে। তুমি আমার পুত্র, আমার শক্তি। এই পাঁচটি শব্দ তোমার জন্য তোমাকে জীবনের একটি নতুন পথ দেখাবে। যখনই তুমি হতাশ বোধ করবে, আমাকে ডাকো। আমি তোমাকে উপরে তুলব এবং তোমার আসল স্বভাব দেখাব। যখন তোমার মন হতাশায় ভরে যাবে, মনে রেখো এটিও একটি নতুন শুরু। প্রতিটি শেষের পরে একটি নতুন সূর্য উদিত হয়। আমি তোমাকে সেই নতুন সূর্যের দিকে নিয়ে যাব। তোমার মধ্যে অসীম সম্ভাবনা রয়েছে। তোমার জীবনের প্রতিটি পরীক্ষা তোমার ধৈর্য এবং সাহসের পরীক্ষা করে। আমি তোমাকে দুর্বল হতে দেব না। আমি তোমাকে আরও শক্তিশালী করব। তোমার বিশ্বাস আমার সবচেয়ে বড় শক্তি। যখন পথ অন্ধকার থাকে, তোমার মন ঘুরে বেড়ায়, আমার কথা মনে রেখো। আমি সেই প্রদীপ যা তোমাকে সঠিক দিক দেখাবে। আমার ভালোবাসা তোমার সংগ্রামে, আমার শক্তি তোমার কান্নায়। তুমি আমার শক্তির সাথে সংযুক্ত। তোমাকে অবশ্যই তোমার নিজের পথ তৈরি করতে হবে, কিন্তু আমি সবসময় তোমার সাথে আছি। যখনই তোমার মন দ্বিধাগ্রস্ত হবে, আমার কথাগুলো তোমার হৃদয়ে বারবার বলো। হর হর মহাদেব। এই মন্ত্র তোমাকে নতুন শক্তি দেবে। এটি তোমাকে আবার জাগিয়ে তুলবে। তোমার আত্মাকে চিন। এটি অসীম, অমর। আমি তোমাকে তোমার ভেতরের ঈশ্বরকে জাগিয়ে তুলতে দেব। তোমার প্রতিটি পদক্ষেপ সফল হবে। তোমার স্বপ্ন সত্যি হবে। যখন জীবন আশাহীন মনে হবে, মনে রেখো আমি তোমার সমর্থন। আমি সর্বদা তোমার যত্ন নেব। তোমার সংগ্রাম আমার উপাসনা এবং আমি তোমাকে বিজয়ের দিকে নিয়ে যাব। তোমার শক্তি তোমার মধ্যেই নিহিত। এটিকে চিন, এটিকে জাগিয়ে তোলো। আমি তোমাকে সেই শক্তি অনুভব করাব। তোমার পথ আলোকিত হবে। তুমি কখনই একা নও।
যখন তুমি পরাজিত বোধ করো, আমার নাম স্মরণ করো। আমি তোমাকে তুলে ধরব। তোমার বিজয় নিশ্চিত, কারণ আমি তোমার সাথে আছি। এই পাঁচটি ব্রত তোমার জীবনের ভিত্তি। কখনোই হাল ছাড়ো না। যখনই তুমি ডুবে যাও, আমাকে ডাকো। আমি তোমাকে তুলে ধরব এবং তোমাকে তোমার আসল স্বরূপ দেখাব। যখনই তুমি হারিয়ে যাও, মনে রেখো, আমি সর্বদা তোমার ভেতরে আছি। আমি তোমার আলো, আমি তোমার শক্তি। উঠো এবং আলোকিত হও, কারণ তুমি আমার প্রকাশ। হর হর মহাদেব।